আচ্ছা, এখন কথা হচ্ছে, তোদের কোরবানির গরু কিনছে? এবার তো আমি গত বছর চেয়েও অনেক বড় গরু একটা কিনছি, দাম নিয়েছে দশ লাখ। এই, তোদের গরু কিনছে নি?
জি ভাই, আমাদের গরু কিনছে।
কত টাকা নিছে?
সত্তর হাজার টাকা নিছে ভাই।
এই, তোদের গরু কিনছে? কি চুপ করে আছে, কথা বলছ না কেন?
ভাই, এবছর আমাদের কোরবানির সামর্থ্য হয় নাই, এজন্য এবছর কোরবানি দিতে পারবো না।
কি, তুই কোরবানি দিবি না? তোর কত বড় সাহস, তুই এখানে বসে আছিস। তুই এখানে বসে থাকলে আমাদের মান সম্মান কিছু থাকবে? তুই আমাদের সাথে থাকলে আমাদের মান সম্মান কিছু থাকবে? এখানে থেকে যা।
ভাই, আপনি এর সাথে এমন ব্যবহার করছেন কেন? সবার তো কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে না। আপনার কোরবানি দেওয়ার সামর্থ্য আছে বলে একে অবহেলা করছেন, হাসি তামাশা করছেন। আর আপনার কোরবানি দেওয়ার সামর্থ্য থেকে লাভ কি? আপনি তো মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি দিবেন না। আপনি তো কোরবানি দিবেন না নাম ডাকের জন্য। একমাত্র মহান আল্লাহ তাআলাকে খুশি করার জন্য কোরবানি দিতে হবে, তা না হলে কোরবানি হবে না। কোরবানির পশুর রক্তগোস্ত কোনো কিছুই মহান আল্লাহ তাআলার নিকট পৌঁছায় না, শুধু পৌঁছায় আমাদের মনের তাকওয়া। তুই কোরবানি দিতে পারবি না তাতে কি হয়েছে, আমি আছি তো। আব্দুল্লাহ শোন, তুই ঈদের দিন সারাক্ষণ আমার সাথে থাকবি। তুই এখন আমার সাথে চল।
কুরবান এলো, কুরবান এলো, এলো রে কুরবানি। কুরবান এলো, কুরবান এলো, এলো রে কুরবানি।